Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব রাজন্য এই নামের অর্থটি। রাজন্য এই নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স সঙ্গীতা ঘোষ। তিনি রাজন্য নামের অর্থ জানতে চেয়েছেন। রাজন্য এই নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লেখা হয়ে থাকে। একটি হলো RAJANYA, অপরটি হলো RAJANNO। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানান। রাজন্য নামটি হচ্ছে একটি ভারতীয় নাম, বাঙালিদের মধ্যে খুবই প্রচলিত নাম এবং হিন্দু ছেলেদের নাম হিসাবে রাখা হয়ে থাকে রাজন্য এই নামটি। পপুলারিটির দিক থেকে র্যাঙ্ক করে রাজন্য নামটি 70%-এর ওপরে। রাজন্য এই নামের রাশি সাধারণত তুলা রাশি বা বৃশ্চিক রাশি, এছাড়া কন্যা রাশির হয়ে থাকে। এবার জানাই রাজন্য নামের শুভবার, শুভ রং, শুভ সংখ্যা। শুভবার রবিবার, বুধবার, বৃহস্পতিবার। শুভ রং সাদা, ধূসর, নীল। শুভ সংখ্যা 1, 3, 4, 7। শুভক্ষণ সকাল। রাজন্য এই শব্দটি সংস্কৃত শব্দ থেকে পরিবর্তিত হয়ে এসেছে। রাজন্য এই নামের মানুষেরা খুবই আকর্ষণীয়, খোলামেলা মনের, জ্ঞান পিপাসু, শান্তিপ্রিয় এবং নিজেকে প্রমাণ করার তাগিদ এনাদের মধ্যে থাকে। এছাড়াও রাগের সময় মেজাজ হারিয়ে ফেলার প্রবণতাও দেখা যায় এনাদের মধ্যে। এবার জানাই রাজন্য নামের অর্থ। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানান। রাজন্য অর্থাৎ হলো রাজকীয় বা রাজার মতো বা যিনি রাজকীয় গুণাবলী সম্পন্ন ব্যক্তি, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। রাজন্য অর্থাৎ রাজকীয়, রাজার মতো রাজকীয় গুণাবলী সম্পন্ন ব্যক্তি। এই ছিল রাজন্য নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।